এক হাত দিয়ে ক্যামেরা ধরতে ধরতে এবং কাজ করতে করতে এতটাই এক্সপার্ট হয়ে গেছি, এখন এক হাতের লিচু সিলাতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তবে মেয়ে খুবই অসুস্থ, তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো মেয়ের হলো জ্বর এসেছে, তো যেহেতু রোদে কাজ করতে হয়, ধান শুকাতে হয়, তো মেয়ে তো আমার কাছেই থাকে, পাশাপাশি হাঁটা চলা করে এবং দৌড়ে আমার কাছে যায়, তো সেই কারণে মেয়ের জ্বর এসেছে। তো আলহামদুলিল্লাহ ওষুধ খাওয়াচ্ছি, দেখা যাক কি হয়। এদিকে রান্না বান্না করার জন্য হলো পাটা বের করছি। গ্রামের মানুষ কিন্তু যখন রান্না করে তখনই টাটকা আদা রসুন এবং জিরা বেটে খায়। তো আমরা জানি কি বাসায় এক মাসের মনে বেটে রাখি, তো গ্রামের মানুষ কিন্তু তা না। এই যে যেমন আমি এখন রান্না করব সেজন্য অল্প একটু বেটে রান্না করছি, তবে আবার কালকে যখন রান্না করব তখনও কিন্তু আবার বেটেই রান্না করব। তো এই বাটা মশলায় কিন্তু তরকারি আসলেই অনেক মজা হয়। তো তারপরেও আমরা একটু কাজ কমানোর জন্য অনেক দিন বেটে রাখি, বেটে রেখে খাই। যাই হোক, এই তো এদিকে কিন্তু আমার বাটা কষা হয়ে গেছে। তো এখানে আমি পেঁয়াজ আর রসুন বেটে নিচ্ছি, আর হলো জিরা বাটা, হলো গুঁড়া আছে জিরা, তো গুঁড়াটা ব্যবহার করব। আর এদিকে হলো আমি এই যে মাংস সব কিছু ধুয়ে নিয়েছি সুন্দর করে, এখন এক এক করে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। তো যেগুলো মশলা না দিলেই নয় সেগুলো মশলাই দিচ্ছি। তো এখানে হলো মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, তেজপাতা, ময় মশলা, এইগুলাই। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে পরিবারের সবার সাথে শেয়ার করতে পারেন। আর যারা আমার চ্যানেলটি আজ নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারেন। এ তো এদিকে সব ধরনের মশলা দিয়ে আমি সুন্দর করে হাতে ভালো করে মেখে নিচ্ছি। তারপরে সামান্য পরিমাণ তেল দিয়ে ভেজ দিয়ে বাগার দিয়ে দেব, মানে কষাবো। এই রান্নাটা এত মজা হয়েছিল কি আর বলবো। তো আমার শ্বশুরমশাই তো বলছে যে গরু মাংস ফেল, এত মজা হয়েছে। তো আজকে ভাতও খেয়েছি অনেক, তো আসলেই অনেক মজা হয়েছিল। যাই হোক, এ তো আমি কিন্তু তেলে অনেক সুন্দর করে কষিয়ে নিচ্ছি পানি ছাড়া। তো পানি দিয়ে দেব পরে। তো বেশি মাংস হলে আরও বেশি মজা হতো, যেহেতু আমরা মানুষ অল্প এবং অল্প অল্প করে রাখা হয়, সেজন্য কিন্তু রান্না বান্নাও একটু কেমন জানি হয় না।
বেশি রান্না করলে কালারটাও অনেক সুন্দর আসে এবং অনেক স্বাদও লাগে। এই তো এদিকে কিন্তু আমি এই যে রান্না বান্না প্রায় শেষের দিকে, তো ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে কিছুক্ষণ রেখেই নামিয়ে নেব। আর এই তো আমার সেই লার্কির চুলা, মানে খড়ি জাবা দিয়ে রান্না বান্না। এই তো মাংস কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি বাটিতে বেড়ে নিচ্ছি, আর উপর দিয়ে হলো একটু জিরা গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। কালারটা কত সুন্দর এসেছে তাই না? অসাধারণ স্বাদ এবং কালারটাও অসাধারণ এসেছে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।